আমার অ্যানালিস্ট হিসেবে একটা ছোট ব্যর্থতাও আছে এটা সম্ভবত আমার না শুধু আমি আজি একটা টক শোতে جناب শিশির মনির আমার সাথে ছিলেন তিনি অন রেকর্ডই বলেছেন আমি তাকে অফ রেকর্ড জিজ্ঞেস করেছিলাম দা ভেরি মার্জিন ডিফারেন্সটা যেটা হয়েছে সেটার জন্য তারাও প্রস্তুত ছিলেন কিনা جناب শিশির মনিরও বলছেন যে এতটা মার্জিনের পরাজয় বা জয় নির্ধারিত হবে এত বড় মার্জিনে সেটা তারাও ভাবেননি সো অ্যানালিস্ট হিসেবে আমি মনে করেছি ছাত্রশিবির জিততে যাচ্ছে এবং আমি নিশ্চিত ছিলাম প্রায় ছাত্র বিরুদ্ধে যে ভোটটা হবে সেটা ছাত্র শিবিরের জয়ী প্রার্থী হবে যদি আমরা সবগুলো করলে কোন রকমে ত্রিশ চল্লিশ ভোট বেশি হয় সাদিক কাইমের চাইতে এই মার্জিনটা আমি এক্সপেক্ট করি নাই এখন অ্যাক্টিভিস্ট হিসেবে আমার যেটা অবস্থান যেমন আমি একটা এক্সাম্পল দিই ধরুন বিজেপি নির্বাচনে জিততে যাচ্ছে আমি যদি ভারতের নাগরিক হতাম কথাটা এইরকম যদি ভারতের নাগরিক হতাম বিজেপি নির্বাচনে জিততে যাচ্ছে সব জায়গায় দেখা যাচ্ছে এবার যতটুকু বিজয় হবে তার আগের বার ল্যান্ডস্লাইড ভিক্ট্রি হবে বোঝা যাচ্ছিল কিন্তু প্রত্যেকের আবার একটা পলিটিক্যাল ইডিওলজিক্যাল অবস্থান আছে বা গত নির্বাচনেও একজন বিখ্যাত ইউটিউবে ইউটিউবার ছিলেন ধ্রুব রাঠি তিনি একা ফাইট করার চেষ্টা করেছেন তিনি পরাজিত হয়েছেন এক অর্থে কারণ হলো বিজেপি শেষ পর্যন্ত আগের মতো না হলেও সে জিতেছে সরকার গঠন করেছে কিন্তু তার আইডিওলজিক্যাল যে অবস্থান আছে সেই জায়গা থেকে একটা ক্যাম্পেইন তিনি চালিয়েছেন সুতরাং আমি অ্যাক্টিভিস্ট হিসাবে আমি চেয়েছি বাংলাদেশে মুক্তিযুদ্ধ প্রশ্ন তো আছে বাংলাদেশে কোনো আইডেন্টি পলিটিক্স কারণ হলো এখানে ব্যক্তিকে দেখে তারা যদি ভোটও দেন দিনের শেষে একটা ইডিওলজিক্যাল কোয়েশ্চেন সেটাই যাতে ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্টরা তাদের জয়ী করার মাধ্যমে ভবিষ্যতে তাদের পথটাকে আরো স্মুথ না করে দেন সেই অ্যাপিলটা ছিল এই হচ্ছে ব্যাপার সেই পয়েন্টে যে ইডিওলজিক্যাল জায়গা থেকে আপনি যেটা আসলে বলতে চেয়েছেন সেই জায়গাটা বলাটার কি আসলে আপনি আপনাকে একটু রিভাইজ করবেন কিনা কারণ ধরেন আমরা বলতে মানে আপনি বলতে চাইছেন আমরা যেটা শুনছি আপনার কাছে যে একটা আইডেন্টিক্যাল পলিটিক্স আইডেন্টিটির পলিটিক্স আসলে ছাত্রশিবির করতেছে যেটা যে আইডেন্টিটিটা আপনার কখনো মনে হয় না কি যে ডাক্তার চাহেদ এটা আপনি ওর উপরে চাপাই দিতেছেন মানে এই আইডেন্টিটিটা আপনি ওকে বলতেছেন যে তুমি আসলে এই আইডেন্টিটির লোক ওরা যত বাইরে হয়ে আসতে চাইতেছে ওরা এই ব্যাপারে চুপচাপ থাকতেছে বা কিছুটা মানে কি বলবো অন্য রকম যাইতে চাইতেছে আপনি তাদেরকে জায়গা পরিবর্তন করতে দিচ্ছেন না আপনি দর্শকদের উদ্দেশ্যে না আপনার উদ্দেশ্যে না দর্শকদের উদ্দেশ্যে যেমন আমি আসলে কি বলতে চাইতেছি যেমন আমরা বলতে চাইতেছি আমি বলতে চাইতেছি না আসলে আমরা শুনতেছি যে জামাতে ইসলামী বা শিবিরকে কেউ কেউ এটা বলতে চাইতেছে যে তোমরা মুক্তিযুদ্ধ বিরোধী এখন ওরা বলতেছে যে ওরা মুক্তিযুদ্ধ বিরোধী না মুক্তিযুদ্ধ বা পরবর্তী বাংলাদেশ ওরা ধারণ করতেছে তাহলে ওই যে মুক্তিযুদ্ধ বিরোধী যে আইডেন্টিটা ও যে আইডেন্টিটা চায় না আমরা ওইডেন্টিটি ওকে দিতে চাইতেছি কিনা যদি বলি ডক্টর জাহেদাব আমি মুক্তিযুদ্ধের প্রশ্নে পরে আসি আমার মূল অভিযোগ আমি আজই আরেকটা ভিডিও করেছি আমরা ধরে নিলাম জামায়াত মুক্তিযুদ্ধ বিরোধী করে নাই ধরে নিলাম তারা বিরাট মুক্তিযোদ্ধা ছিল তারপরে জামায়াতের রাজনীতি আমি এনডোর্স করি শুধু জামায়াত না এটা ইসলামী আন্দোলন এখন ছাত্র শিবির তারা যদি মনে করে তারা আসলে একটা মধ্যপন্থী মধ্য ডান টাইপের দল হবে যেমন এটা হয়েছে ইয়েতে আহ টার্কিতে এ পি পার্টি আছে ওই দলটার নামের মধ্যে জাস্ট পিস এন্ড জাস্টিস পার্টি মানে ট্রুথ এন্ড জাস্টিস পার্টি একে পি দোকানের যে দল সেটার মধ্যে বা বাংলাদেশ একটা পার্টির নাম আমি বলতে পারি এবি পার্টি তার তাদের দলের মধ্যে ইসলামী মূল্যবোধ রাখার কথাও বলছে কিন্তু এই দলটার নামের মধ্যে কোনো রকম জায়গা নেই তার মানে আমি যে কথাটা এবং তারা তাদের প্রোপাগেট করে না বাংলাদেশে একাধিক জামায়াত নেতা শরিয়ায়েন কায়েম করবে বলে আমার সাথে টকশোতে কথা বলেছেন আজও আমি আবার বলছি যেন শিশির মনের কাছে আমি আজও এই প্রশ্ন তুলেছিলাম যে ছাত্র শিবির যেটা করছে এটাকে কেউ এক ধরনের কৌশল বলবে তারা ঢাকা জয় করার জন্য যেমন ধরুন একজন নারী যিনি হিজাবও করেন না নেক তো দূরেই থাকুক অথচ ছাত্রী সংস্থা স্টুডেন্টরা নেকাপ করেন ঢাকা তারপরে জামায়াতের যে লিডাররা কিছুদিন আগে কয়েকটা এম্বাসিতে গেলেন নারী লিডাররা প্রত্যেকে করেন সো এরকম কিছু জিনিস তারা দেখানোর চেষ্টা করেছেন এটা শর্ট টার্ম কৌশল বলে মানে তিনি যেটা দেখাতে চান তার বেশি কিছু বুঝতে পারাই সম্ভবত একজন অ্যানালিস্টের কাজ আমি ভুল হতে পারি একজন অ্যানালিস্টের হচ্ছে উনি যা দেখাবেন যা বলবেন তার ভেতরে কি আছে তার রিডিং বিটুইন লাইনস কি সেটা একটু বুঝতে পারার চেষ্টা করা সেটাই আমি আসলে ধরিয়ে দিতে চেয়েছিলাম যে তোমরা ওর এক ধরনের ভালো ব্যবহার দেখছো হুইচ ইজ ট্রু তোমরা ওর ও তোমার পাশে থেকেছে তোমার সুবিধা অসুবিধা দেখেছে তোমার কোচিং করিয়েছে এইগুলো দেখার চাই যে তুমি লং টার্মে তোমার সামনে কি সমস্যা আছে সেটার দেখার চেষ্টা করো সো ইসলামী ছাত্র শিবির ইসলামী শব্দটা যেদিন ডিসকার্ড করবে জামায়াতে ইসলামী বাংলাদেশ ইসলামী শব্দটা যেদিন ডিসকার্ড করবে সেদিন তার আইডেন্টিটির ইচ্ছা নাই আমি আমি এই আলাপ করব। বলছি এখন আইনের কথা বলছি এবং এই প্রশ্নটা আমি এই প্রশ্নটা তুলতে চাচ্ছি এর আগে একজন জামাতের খুবই পরিচিত একজন ইন্টেলেকচুয়াল যেন মির্জা গালিবের সাথে আমি এই আলোচনা করেছি যে দলটা শরিয়ার আলাপ করে সেই দলটার ইভেন বাংলাদেশে এই কনস্টিটিউশন ফ্রেম মধ্যে রাজনীতি করার অধিকারও আছে কিনা আমি বরং সেই প্রশ্নও করতে চাই সুতরাং তাদের এটা আছে এটা একটা শর্ট টার্ম কৌশল নিয়েছেন তারা ঢাকা ইউনিভার্সিটিতে জিততে চেয়েছেন একটা ল্যান্ডমার্ক অর্জনের জন্য এটা একটা শর্ট টার্ম কৌশলের বেশি কিছু বলে আমি মনে করি না ডক্টর সাহেব আমি আপনাকে প্রশ্নটা করে রাখি আহ আপনি আইডেন্টি পলিটিক্সের বিরুদ্ধে আসলেই আপনি আইডেন্টি পলিটিক্সের বিরুদ্ধে সেটা ভারতে হোক সেটা এমনকি পৃথিবীর অন্যান্য দেশে হোক আপনি নানা সময় কথা বলেছেন বাংলাদেশে তো কথা বলেছেন কিন্তু আপনি যেই গণতন্ত্রকে আইডেন্টি পলিটিক্স মনে করতেছেন না সেই গণতন্ত্র তো আসলে আইডেন্টি পলিটিক্সেরই একটা অন্যরকম রূপও আপনি ইসলামী কে যা দিয়ে প্রতিরোধ করতে চাইতেছেন বা মোকাবেলা করতে চাইতেছেন তারাও তো আরেকটা আইডেন্টি পলিটিক্সেরই একটা অংশ বা আপনাকে যদি আমি বলি যে আপনি একটা ওয়েস্টার্নাইজড ইসলামি ইসলাম ফোব একটা আইডেন্টি নিয়ে আসছেন এইটার জবাব আপনি কি দিবেন প্রশ্ন আচ্ছা আচ্ছা আমি জবাব দেব এইটা এটা জবাব আপনি কি দিবেন সেটা আপনি আমাকে একটু বলবেন ব্যারিস্টার এস এম শাহরিয়ার কবির আপনার কাছে আসতে চাই ব্যারিস্টার এস এম শাহরিয়ার কবির আমি আপনার কাছে যে বিশ্লেষণটা দেখতে চাই সেটা বা জানতে চাই সেটা হচ্ছে যে ইসলামী ছাত্র শিবিরের বয়ান এবং জামাত ইসলামীর বয়ান আমি যতটুকু শুনি তারা একটা পরিবর্তনের কথা বলে তারা বলে উনিশশো একাত্তরের অনেক পরে তাদের জন্ম তারা বলে উনিশশো সাতাত্তর বা আটাত্তরের সময় তাদের পথ চলা শুরু তার জন্য তাদেরকে অতীত কর্মের দায় তাদের উপরে দেয়া যাবে না কিন্তু আপনি কি মনে করেন যে উনিশশো একাত্তর সালের ইসলামী ছাত্রসংঘ উনিশশো সাতাত্তর সালের ইসলামী ছাত্র শিবির এবং দুই হাজার পঁচিশের ইসলামী শিবিরের মধ্যে কোনো তফাত আছে কিনা তফাত থাকলে সেটা আপনি কোথায় দেখেন ধন্যবাদ প্রথমে শুরু করার আগে ইউ দিচ্ছি যে এত লোকদের সাথে আমি বসছি আবার ভয় পাচ্ছি এই কারণে ফ্যাসিজম অর্থ কিন্তু অন্যের মতামতকে সম্মান প্রদর্শন করা আমরা ইদানিং দেখতেছি টকশোতে যে কথা হচ্ছে সেই কথা আবার কেউ কেউ পার্সোনাল ভিডিওতে যে পার্সোনাল ট্যাগিংও করতেছে আবার তার

ইসলামী ছাত্র সংঘের থেকে শিবির শিবির থেকে শিবির আপনি তফাত দেখেন আমি একদম ডাইরেক্ট চলে আসছি আপনাকে আরো সহজ করে দিচ্ছি ছাত্র শিবির এবং জামাতি ইসলাম এরা রাজাকার বা মুক্তিযুদ্ধ স্বাধীনতা বিরোধী কিনা আমার প্রশ্ন হচ্ছে সবচেয়ে প্রথম কথা গর্বিত মুক্তিযুদ্ধ কোন দল বা কারো বাবার না ছাত্র সংঘ বা ছাত্র শিবির জামাতি ইসলাম স্বাধীনতা বিরোধী এই জঘন্য মিথ্যাচার এই ন্যারেটিভটা ভারতের সৃষ্টি এবং এই ভারত যারা ভারতের পক্ষে প্রো ইন্ডিয়ান তারা হচ্ছে ইসলামী ফোবিয়াতে ভোগে এবং ইসলামী ফোবিয়াতে ভোগার কারণে তাদেরকে তো একটা ট্যাগিং দিতে হবে সেই ট্যাগিংটা হচ্ছে স্বাধীনতা বিঅত সাইনবিয়াত আআমিলিকের স্বাধীনতা বিরোধী এন্ড উই হ্যাভ দ্যাট ডকুমেন্ট যে আআমিলিক শেখ সাহেব জীবনকে আমাকে কবির আমি কিন্তু প্রশ্নটা করেছি কোনো ট্যাগিং নিয়ে না আমি বলেছি একাত্তর আটাত্তর দুই শিবিরের বয়ান বা শিবির যে রাজনীতিটা পিচ করতেছে সেইটার মধ্যে আমি আপনি কোনো পরিবর্তন দেখেন কিনা আমার কাছে ইসলামী ছাত্র শিবির যে ইসলামে ইসলামে বিশ্বাস করে সেটা তিয়াত্তর আটাত্তর বা আজকে এটাতে কোনো পার্থক্যর কোনো পার্থক্য থ্যাংক ইউ সো মাচ আমার এটাই প্রশ্ন ছিল আমার এটাই প্রশ্ন ছিল এবার আমি পরবর্তী প্রশ্ন এই ব্যাখ্যাটা দিতে হবে না তো জনগণ বুঝবে না আচ্ছা ব্যাখ্যা আচ্ছা ঠিক আছে ব্যাখ্যাও দেন ব্যাখ্যাও দেন জি ব্যাখ্যাটা হচ্ছে স্বাধীনতা যুদ্ধে আমরা একটা জিনিস বলতেছি সব সময়। এটা উইথ ডিউ রেসপেক্ট আমাকে পাঁচটা মিনিট আপনার যদি ধৈর্য ধরে একটু দেন তাহলে আমি কৃতজ্ঞ থাকবো প্রথম কোয়েশ্চিন হচ্ছে উনিশশো সালের আগে বাংলাদেশে গভর্নর ছিল যে পলিটিক্যাল পার্টি তার নাম ছিল মুসলিম লীগ মুনায়ম খানের নেতৃত্বে একটা গভর্নর ছিল তারা ছিল সর্ববৃহৎ পার্টি বাংলাদেশে সত্তর সালে যে ইলেকশন হয় তাতে আওয়ামী লীগের সাথে সমস্ত আসনে প্রতিদ্ব করে মোনায়ম খানের নেতৃত্বাধীন মুসলিম লীগ আজকে মুসলিম লীগকে সেই কথা বলা হচ্ছে না বলা হচ্ছে জামাতি ইসলামকে দ্বিতীয় কথা আমলিক লীগ এবং কে কে স্বাধীনতা ঠিক আছে বললেন

ইসলাম বিদেশে কোনো আইন কোনো কিছু পাশ করা যাবে না হলো সত্তর সাল চলে গেল একাত্তর সালে স্বাধীনতার যুদ্ধ হল পঁচিশ তারিখে পঁচিশ তারিখে আমি ডিউরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনি স্বাধীনতার ঘোষণা দিলেন না এবং সেটা আমরা যদি সাপোর্ট চাই তাহলে সাপোর্ট হিসাবে তাজউদ্দিন আহমেদের মে শারমিন আহমেদ খুব সুন্দর করে এটাকে অ্যাডমিট করছেন যে লিখিত দেননি ওনার বাবা নিয়ে গেছে লিখিত দেননি নুরুল হক সাহেব ট্রান্সমিটার নিয়ে আসছে আমরা কিন্তু আওয়ামী লীগের আলাপই করতেছিলাম না বেরিস্টার কবির আমি বলতেছি যে জামাত ইসলামী আপনি জামাত ইসলামীর ভূমিকার কথা বলেন এটা সাথে জামাত ইসলাম আপনি মুসলিম লীগের ভূমিকার কথা বলছেন আপনি জামাত ইসলামীর ভূমিকার কথা বলেন জামাত ইসলামীর ভূমিকার কথা বলতে শুনেন আওয়ামী লীগ সেই সময় ঘোষণা দেননি এবারে আপনাকে বলি পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টি আব্দুল মতিন আলাউদ্দিন টিপু বিশ্বাস ওহিদুর রহমান এনারাও বলছেন যে কি স্বাধীনতা ভারত হচ্ছে বহিঃশত্রু পাকিস্তান হচ্ছে অন্তঃশত্রু এই অন্তঃশত্রুকে কি করতে হবে পরেই রক্ষা করতে হবে ভারতের আধিপত্যবাদ থেকে আমাদের সত্য জামায়াত ইসলাম সেম স্ট্যান্ডিং নিলেন কি স্ট্যান্ডিং নিলেন ভারতের থিং ইজ ইন একটা জিনিস ভারতের আধিপত্যবাদের বিরোধিতা করব না আমার যে পাকিস্তান শোষণ হচ্ছে পাকিস্তানের কাছে তারকে সমর্থন করব। এবং একাত্তর সালে সাতাশে মার্চ আজকের এক চব্বিশের আন্দোলনের সাথে খুব সুন্দর একাত্তরের মিল আছে আমার কথা যে আপনি ইসলামী সালে যেটা ছিল সালে ছিল ইসলামী ছিল তার কোনো ঘটে এখন আপনি বলতে চাইতেছেন যে ভারতীয় আধিপত্য বিরোধী বাতের বিরুদ্ধে জামাত ইসলামী সালে একটা অবস্থান নিয়েছিল সেই অবস্থানে এখনো জামাত ইসলামী আছে ভবিষ্যতে থাকবে তাই তো মানে কোন বয়ানের কোনো পরিবর্তন হয় না এই বয়ানের ছিল ইসলামী তাইতো এবং জামাত ইসলাম সঠিক ছিল এবং এদেশের স্বাধীনতা রক্ষা করতে হলে ভারতের যে আধিপত্যবাদ তার বিরোধিতা করতে হবে যারা ভারত আধিপত্যবাদ করবে না তারা জামাত ইসবির কে ত্যাগ দিবে সঠিক ছিল তাই তো তার অবস্থান সঠিক ছিল না সেটা কি কারণে মনে করেন আচ্ছা তিনি বলছেন উনিশশো আটচল্লিশ থেকে একাত্তর যদি প্রমাণ দিতে পারে আমার অনুষ্ঠানে তিনি বলছেন সাতচল্লিশ থেকে একাত্তর শুনছি পর্যন্ত সকল কিছুর জন্য তিনি ক্ষমা চেয়েছেন নিঃশর্ত সেটা হচ্ছে সময় মানুষের কাছে একদম পরিষ্কার উনিশশো একাত্তর সালে জামাত ইসলামের যে অবস্থান ছিল সেই অবস্থানটি সঠিক ছিল এবং তারপরেও জামাত ইসলামের যে অবস্থান সেগুলি সঠিক এই মানে যদি ক্ষমা চাওয়ার যদি প্রশ্ন আসে তাহলে যদি আমাদের কারো মনে কোনো আঘাত লাগে তাহলে এটা তো এখানে করতে হবে কারণ গতদিন আমাদের ভাই বলছিলেন যে জামাতে ইসলাম যদি মুক্তিযুদ্ধের সমর্থক হতো তাও আমি তাকে ভোট দিতাম না তার মানে কি জামাত ইসলাম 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 কায়েম করতে চায় আমরা মুসলমান এটা আমাদের অপরাধ

এই দেশের অনেক ইসলামী দল আছে যারা বিশ্বাস করে না আপনি খেয়াল করলে দেখবেন যে এখানে হেফাজতে ইসলামীর আমির থেকে শুরু করে অনেকেই জামাতি ইসলামীকে নিয়ে আসলে কি বলেছেন জামাতিল ইসলামের ইসলামকে নিয়ে আসলে কী বলেছেন এটা নিশ্চয়ই আপনি খেয়াল করেছেন আমি আপনি এটা নিয়ে আরও বলবেন যে আসলে কি ধরনের ইসলামিক রাষ্ট্র জামাতি ইসলামী কায়েম করতে চায় এবং সেটা সরিয়ে রাষ্ট্র কিনা যে প্রসঙ্গ ডক্টর জাহেদ একটু তুললেন আমার কোনো অসুবিধা নাই আপনারা বেশি ভোট পায় রাষ্ট্র গঠন করবেন বেশিরভাগ মানুষ যদি এটা মনে করে আমার কোনো প্রবলেম নাই কিন্তু আপনার লোকজন আমি আপনাকে আবার বলি এইখানে যারা কমেন্ট করেন তারা জামাতে ইসলামের লোকজন বা সমর্থক বলে আমি বিশ্বাস করি তারা যেসব কথা বলেন সেসব কথা কিন্তু মুখ দিয়ে উচ্চারণও করা যায় না এই হচ্ছে মানে আপনাদের যারা সমর্থক তাদের গণতন্ত্র যেমন আমাকে বলা হয়েছে আমি গাজা খাই কিনা গাজা খায়ে প্রশ্ন করি কিনা আমি আবার মাপ চেয়ে নিচ্ছি ওদের জন্য

এটা আমার ধর্মীয় অনুভূতিতে আঘাত দিচ্ছে আমি কিন্তু কোনো বাজে কথা বললাম না না আমি কবির উনি কি বলছেন ইসলাম সরাতে হবে

এক্ষুনি আসছি শুধু আপনাকে না তো জামায়াত ইসলামীকে প্রশ্ন করলে অন্তত পঞ্চাশটা কমেন্ট একসাথে আসে যে তোমরা নাস্তিক তোমরা ইসলাম বিশ্বাস করো জামায়াত ইসলামী হচ্ছে ইসলামের সোল এজেন্ড হিসেবে কবি তাই না

আমি আপনাকে যখন এই কথা বলতেছেন তখন হচ্ছে অসংখ্য কমেন্ট এরকম আসতেছে ভয়েস অফ ভয়েস ফর বিডি আমি কমেন্ট যারা করেন তাদেরকে আমি চিনি তারা বোধ এই জামাত ইসলামী বা শিবিরেরই একটা মানে একটা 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 আউটলেট বা একটা মানে একটা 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 এটা উনি কিন্তু স্পষ্ট বলতেছেন বারবার বলতেছেন নাকি কথা নাস্তিককে নাস্তিক বলতে আল্লাহ হুকুম দিয়েছেন ধর্ম না মানলে সে নাস্তিক আমি বললাম ওনার ওনার জ্ঞানে ওনার জ্ঞানের কারণেও হয়তো বলতে পারে কিন্তু এটাকে আপনি একটা উদাহরণ দিতে পারেন না এক্সাম্পল যেটা কোরআনে আছে তার থেকে সরা যাবে না কাউকে নাস্তিক বলা যাবে না কাফের বলা যাবে না এটা তার ব্যাপার সে যদি সংঘোষিত না হয় যতখানে আমি জানি জায়দ ভাই এখন পর্যন্ত সংঘোষিত হয় নাস্তিক আমি বলি যে এটা কেউ বলতে পারবে না একটা লোক যতক্ষণ পর্যন্ত নিজেকে না বলবে যে সে নাস্তিক এবং কেউ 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 এরকম বলে থাকে যে শির করলে সে অটোমেটিক নাস্তিক হয়ে যাবে শির কি করে নাই সেটা দেখার দায়িত্ব কিন্তু এই পৃথিবীতে কাউরে দেওয়া হয় না তার জন্য তার জন্য তার জন্য এটাও যাই আমি যেটা বলতে চাই আমি জামাত ইসলামী কথা বললে আপনি আমার ইসলাম নিয়ে প্রশ্ন তুলবেন এটা কিন্তু আমার ট্রিগার করবে ইসলামী প্রশ্ন করবেন আপনি কোন এরকম কেউ আপনি দাবি করতে পারেন না যে আপনি আসলে সোহি ইসলাম আপনি একমাত্র ইসলাম আপনিই শুধু পেরিত ইসলাম এটা আপনি কইতেই পারেন না এটা আপনি পারেন না আপনি সম্পূর্ণ এক মন ফাইন সম্পূর্ণ আমার ভুল হলে আপনি দেখায় দিবেন এটাই হচ্ছে আমাদের আমাদের কাজ একজন আরেকজনকে দেখায় দাও সেটাই আমরা করতেছি থ্যাঙ্ক ইউ সো মাচ

পক্ষকে খারিজ করছেন সমালোচনা করছেন না এক পক্ষ আর পক্ষকে বলছেন ইমান থাকবে না তো যদি সেটা হয়ে থাকে এবং যারা বলছেন তারাও খুবই বড় ইসলামী পন্ডিত আমি এই জন্য বলছি জামাত যদি বলে আমি একমাত্র ইসলামের ধারক ও বাহক আমি সেই প্রসঙ্গে বলেছি যে এটা ওনাদের একমাত্র ঠিকাদারি না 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 আপনি একটু আগে বলছেন না আপনি একটু আগে বলছেন যে ইসলাম আপনারা কায়েম করছেন আপনারাই বলছেন যাই হোক আচ্ছা আমি শুনতে হবে পুরাটা জি আচ্ছা ঠিক আছে আমি এবার পরে ওই যে যে প্রশ্ন করেছেন এটা খুবই গুরুত্বপূর্ণ আমি আসলে মূলত এই জবাবটা দিতে চেয়েছি আমার ফ্রেমে আমার মত করে যে আমাকে রাজনীতি করতে হবে না আসলে কেন নো ওয়ে আমি একবারও চাই নাই ভারতে বিজেপির মতো দল নির্বাচিত হয়েছে ক্ষমতায় গেছে কোনো একদিন এই দেশের জনগণ যদি তাদেরকে ভোট দেয় খেয়াল করবেন আমি শিবিরকে কনগ্র্যাচুলেট করেছি আমি শিবিরের থ্যাংক ইউ বিরুদ্ধে অবস্থান প্রকাশ্যভাবে নিয়েছি এবং তাদের জেতার পর কনগ্র্যাচুলেট করেছি তাদেরকে কোনো একদিন জামাত যদি রাষ্ট্র ক্ষমতায় ফেয়ার গেম ফেয়ার নির্বাচনের মাধ্যমে হয় তারা যাবেন কিন্তু যেটা জরুরি আমার ফ্রেমের রাজনীতি না ওনারা ওনাদের ফ্রেমের রাজনীতি করুক বাট আমার এই রাইট আছে আমি তার রাজনীতিকে ক্রিটিক করার তার রাজনীতিকে খারিজ করার এবং জনগণকে আহ্বান জানানোর যে কোন রকম কোন ওদের কাছে যেও না ওদেরকে ভোট দিও না এই কারণে দিও না আবার যদি তারা ক্ষমতায় আসেন কোনো একদিন যদি আসে সেই আমি পূর্ণ অধিকার নিয়ে বেঁচে থাকতে চাই এবং পূর্ণ অধিকার নিয়ে আবারও তাদেরকে ক্রিটিক করতে চাই যে জামাতকে ক্ষমতা থেকে সরাতে হবে তাহলে এই ক্ষতি হবে দ্যাটস অ্যাজ সিম্পল অ্যাজ দ্যাট আমরা একটা উদার গণতান্ত্রিক ব্যবস্থার কথা বললি মানে হচ্ছে এটা এই রকম। ঠিক আবার যোগ করি কিন্তু কিন্তু ডক্টর জাহেদ আমি আমি দুইটা জিনিস আসলে পরিষ্কার করতে চাই আমি আমিও আসলে শিবির ঢাকা ইউনিভার্সিটিতে স্টুডেন্টস ইউনিয়নে নিরঙ্কুর জয়লাভ করেছে সেজন্য আমি শিবিরকে খুবই ধন্যবাদ জানাতে চাই শুভেচ্ছা জানাতে চাই এবং আমি খুবই হাততালিও দিতে চাই কিন্তু আমার আপনার কাছে প্রশ্ন এই ব্যাপারটা আমি আপনাকে আপনাকেও ধন্যবাদ দিতে চাই যে আপনি এত খোলাখুলি এত বিরোধিতা করে আপনি করছেন কিন্তু আপনার আমার কাছে কি মনে হয় না ইসলাম যে উদার নৈতিকতার কথা বলে যে জানালাটা দেখানো কথা বলে সেই জানালাটা দেখতে আপনি মিস করতেছেন ওয়ানলি বিকজ আপনি ইসলামকে দেখতেছেন পশ্চিমের চশমা বা দূরবীন দিয়ে না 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 খালেদ খালে এটা যদি আমি শুধু ইসলাম দেখতাম না একটু খেয়াল করেন না ভুল হচ্ছে আমি যদি শুধু ইসলামকে এভাবে দেখতাম তাহলে প্রবলেম ছিল আমি

জার্মানরা ওই দেশ ছাড়ার আগে শিখে আসছিল টুটসিদের নাক মোটা হুটুদের নাক চিকন তোমরা ওদের চেয়ে বেটার না তো এখন ওই পোস্ট জেনোসাইড বলা হয়েছে যে তুমি ওইদিকে টাকা বানাতো আর মানে আমি যে কথাটা বলার চেষ্টা করছি আইডেন্টিটি যেখানে যে ফর্মে আছে আমি প্রত্যেকটা যেহেতু ডিনাউন্স করি আমাকে আর ওই ইসলামোফোব বা পশ্চিমের লেন্সে ইসলাম দেখা এই আলাপটা করা যাবে না আর আবারও বলছি ইসলামের যে ইন্টারপ্রিটেশন সেগুলো নিয়ে মারাত্মক সংঘাতময় পরিস্থিতি আমি দেখতে পাচ্ছি অদূর ভবিষ্যতে আসলে আমরা এগুলো দেখতে থাকবো ধরুন নিজবু তারির অত দাবি করে ও ইসলাম কায়েম করতে চায় এবং ও বলছে এই নির্বাচন বা যা যা আছে এগুলো সব হারাম ও বলছে ও এখানে হারাম ঘোষণা করে সে বলছে সে এখন এখানে বিপ্লব করে দখল করবে সো আমি এটাই বলার চেষ্টা করছি যখনই আমরা আইডেন্টিটি আনি

নিজেদেরকে খাপ খাওয়ানোর চেষ্টা করছে এইটাকে আপনার চোখে পড়ে না আমার আমার আবারো বলিন আমার আমি আবারো বলছি সেটা হলো ওনারা কি কি করছেন না করছেন আধুনিক কারণ আজকে আমাদের সময় নেই যারা ইসলামের কথা বলেন যারা ইসলামকে সামনে রেখে রাজনীতি করেন আবার পাল্টা প্রশ্ন আসবে আধুনিকায়ন গুলো তাদের এক ধরনের দ্বিচারিতা কিনা আমি তো একটা সফট দুই ব্যবহার করলাম এই সব নানান রকম ডিবেট আসবে নানান রকম আলোচনা আসবে আমি গুলো তো এখন আর ঢুকতে চাচ্ছি না আমার বটম লাইনটা আমি আসলে বুঝিয়ে গেছি তাদের রাজনীতি তারা করুন আরেকটা কথা একটু বলি ভাই ইরানের কথা বলছেন আমি জানিনা ওনাদের এটাও আমি বলেছি যে তাদের এগুলো ক্লিয়ার করতে হবে তারা যদি হবে নির্বাচন করতে কাউন্সিল যাকে যাকে ছাড় দেয় সে নির্বাচন করতে পারে নির্বাচন মনে করেন কিনা এগুলো আস্তে আস্তে জাতির সামনে ক্লিয়ার করতে হবে ওনারা আগামীতে তো ক্ষমতায় চলে যেতে পারেন বলে মনে করছেন সো তাদের সারিয়াটা কেমন এই যে আপনি জিজ্ঞেস করেন কোনো আইন পাশ হলো কিনা ব্যাংক কোম্পানি একদম ইসলাম বিরোধী আইন তাই না ওখানে কথাবার্তা আছে তো ওনাদের এগুলো একটু ক্লিয়ার করুক কারণ তারা ক্ষমতা নির্বাচন দেবেন কিনা নির্বাচনটা কেমন হবে ইরান যদি মডেল হয় তাহলে ইরানের মতো নির্বাচন হবে কিনা এগুলো আমাদের জানা দরকার আছে তো আমি থ্যাংক ইউ আমি শেষ করছি আপনাকে ধন্যবাদ আপনি আসলে আপনার আরেকটা অনুষ্ঠান আছে সেখানে আপনি যেতে হবে আমি আধুনিকায়ন প্রসঙ্গে মাত্র দর্শকদের কাছে নিয়ে দুটি প্রশ্ন শুধু যোগ করতে